আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সিলেটবাসী, আপনারা অবশ্যই জেনে থাকবেন, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার বৃহত্তর হরিপুর এলাকায় জন্মগ্রহণ করেছিলেন একজন বীর মুজাহিদ, সমাজ সংস্কারক, যুগের মুজাদ্দিদ হযরতুল আল্লাম আশ-শায়েখ আব্দুল্লাহ হরিপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, যার অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের ফলে হরিপুর একটি স্বনামধন্য এলাকায় রূপান্তরিত হয়েছিল। তাই হরিপুর এলাকার প্রত্যেকটি মানুষ শায়েখ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে জানের চেয়েও বেশি মহব্বত করে থাকে এবং তার স্মৃতিচারণ করে থাকে। অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হলো, সেই মহান ব্যক্তিত্বকে নিয়ে কানাইঘাট নিবাসী জামাল হুসাইন নামক একজন ব্যক্তি শায়েখ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে অত্যন্ত ন্যাক্কারজনক ভাষায় এবং কুরুচিপূর্ণ ভাষায় তাকে কটাক্ষ করে, ফেসবুকে পোস্ট দেয়, যার প্রতিক্রিয়ায় হরিপুর এলাকায় তাৎক্ষণিকভাবে উত্তাল ছড়িয়ে পড়ে এবং উত্তপ্ত হয়ে পড়ে হরিপুরের মাটি এবং মানুষ। তাৎক্ষণিকভাবে হরিপুর বাজারে প্রদর্শন করা হয় বিশাল বিক্ষোভ এবং সিলেট তামাবিল মহাসড়ক অবরুদ্ধ করা হয়। পরবর্তী এলাকার গণ্যমান্য মুরব্বীদের সহায়তায় অবরোধ স্থগিত করে
31 জানুয়ারি
শুক্রবার বাদ জুমা বিশাল একটি গণজমায়েত এবং পরামর্শ সভার আয়োজন করা হয় হরিপুর বাজার মাদ্রাসার মাঠে। সেই পরামর্শ সভায় উপস্থিত ছিলেন বৃহত্তর সিলেটের গণ্যমান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম এবং বৃহত্তর জৈন্তার 17 পরগনার বিশিষ্ট মুরব্বী এবং এলাকার সর্বস্তরের জনসাধারণ। প্রায় 20,000 মানুষের সমাগমের মাধ্যমে পরামর্শ সভা অনুষ্ঠিত হয় এবং উক্ত পরামর্শ সভায় বিভিন্ন ধরনের প্রস্তাবনা পেশ করা হয়। সর্বশেষ উক্ত পরামর্শ সভায় যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেটি হচ্ছে আগামী সোমবার সকাল 10টার সময় হরিপুর বাজার মাদ্রাসা মাঠে বৃহত্তর সিলেটের সর্বস্তরের তৌহিদি জনতা এবং সকল কওমি মাদ্রাসার দায়িত্বশীলগণ সমবেতভাবে একটি জরুরি সভা ডাকা হয়েছে। উক্ত সভায় পরবর্তী কর্মসূচি এবং পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যদি সোমবারের সেই গণজমায়েতের আগে সেই কটাক্ষকারী চিহ্নিত ব্যক্তিগুলো যদি নিঃশর্তভাবে হরিপুর বাজার মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা হিলাল আহমদ সাহেবের কাছে এসে ক্ষমা চেয়ে নেয়, তাহলে এক ধরনের কর্মসূচি আসবে। আর যদি ক্ষমা না চায়, তাহলে সেই কর্মসূচি কঠোর থেকে কঠোরতর রূপ ধারণ করবে। প্রিয় সিলেটবাসী, শায়েখ রহমতুল্লাহি তাআলা আলাইহি শুধু আমাদের হরিপুরের নয়, শুধু জৈন্তাপুরের নয়, বৃহত্তর সিলেটের একজন মুকুটহীন সম্রাট ছিলেন। সেই শায়েখ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে যারা কটাক্ষ করেছে, কটূক্তি করেছে এবং তার সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা হিলাল আহমদ সাহেব দামাত বরকাতুহুমকে যে কটাক্ষ করেছে, সেই কটাক্ষের প্রতিবাদেই আগামী সোমবারে বৃহত্তর আকারে একটি গণজমায়েতের আয়োজন করা হয়েছে। তাই উক্ত সমাবেশে দল মত নির্বিশেষে ইমানের তাড়নায় আমরা সকলেই উপস্থিত থাকি এবং এই কুরুচিপূর্ণ আচরণের উচিত এবং দাঁতভাঙ্গা জবাব দিতে আমরা সকলেই সচেষ্ট থাকি এবং স্বতঃস্ফূর্তভাবে সেই সোমবারের গণজমায়েতে আপনারা অংশগ্রহণ করার জন্য আমি ব্যক্তিগতভাবে হরিপুর এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত করছি। আশা করি আপনারা সকলেই উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।